ইঞ্জেকশন দিয়ে প্রথম খালি সিরিঞ্জ, তারপরে জেসোকেন পাওয়া গেছে ঘরে। জেসোকেনের প্রভাবে আমার ছেলে নয় দিন পরেও লাশ পচে নাই এবং তারপরে তাকে সাফোকেশন করে বালিশ দিয়ে চেপে মারা হয়েছে।
আপনি যে কথাগুলি বলছিলেন তিনি পুরোপুরি সংবাদ সম্মেলনে সেটি রিজেক্ট করে দিয়েছেন। এখন যুক্ত হচ্ছেন তার শ্বশুর শফিকুল হক হীরা এবং লন্ডন থেকে তার মা নীলা চৌধুরী। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি সংবাদ যোগে। তবে আপনাদের সঙ্গে আলোচনার আগে গতকাল সালমান শাহের যে বিউটিশিয়ান রাবেয়া সুলতানা রুবি, যার বক্তব্য নিয়েই আবার সবকিছু সামনে আসতে শুরু করেছে, তার বক্তব্যটা আমরা একবার শুনে নিতে চাই।
সালমান শাহ ইমন আত্মহত্যা করে নাই। ইমনের স্বামীরা, আমার হাজব্যান্ড ও স্বামীরা সমস্ত ফ্যামিলি সবাই মিলে খুন করছে। প্লিজ দয়া করে কিছু করেন। এই এরা কি মানুষ, পুরা চাইনিজ কমিউনিটি আপনারা জানেন না। আমি পুরা ভেঙে আছি এখানে কোন রকমে। দয়া করে একটুখানি কারুরে জানান, কারুরে জানান যে এটা আত্মহত্যা না, এটা খুন, এটা খুন হয়েছে। আমার ভাই, ছোট ভাই রুমিরে দিয়ে খুন করানো হয়েছে। রুমি রুমিরেও খুন করানো হয়েছে। আমি জানি না রুমির কবর কোথায় আছে। রুমির যদি কবর থেকে তোলে, কবর লাশ তুলে যদি ঠিকমতো আবার পোস্টমর্টম করে, দেখা যাবে যে ওরা গলা টিপে মারে ফেলছে। নীলা ভাবি, আপনার ছেলেরে খুন করা হচ্ছে। আমার যা করার আমি করবো, আমি ভেগে আছি ভাবি, নাহলে আমারও মেরে ফেলতো ওরা সবাই মিলে। লুসি, আমার হাজবেন্ড জন, সবাই মিলে আমার বাচ্চাটা, আমার বাচ্চা ভিকি আর আমার জানের উপর অনেক অনেক জিনিস আছে ভাবি, দয়া করে কিছু করেন ভাবি।
দর্শক, একুশ বছর আগে ঘটে যাওয়া সালমান শাহর মৃত্যু রহস্য আজও উন্মোচিত হয়নি। পুলিশের পক্ষ থেকে সাত আটবার তদন্ত প্রতিবেদন জমা দিলেও পরিবারের কাছে সেই প্রতিবেদন গ্রহণযোগ্য মনে হয়নি। কিন্তু এবারই প্রথম পরিবারের বাইরের কেউ একজন মৃত্যু রহস্য নিয়ে কথা বলছেন, যিনি নিজেও এই মামলার অন্যতম আসামি। দর্শক, আমরা শফিকুল হক হীরার কাছ থেকেই শুরুতে তার সঙ্গেই আমরা একটু কানেক্টেড হতে চাই। জনাব শফিকুল হক হীরা, আপনাকে স্বাগত জানাচ্ছি সংবাদ যোগে। এবং শুরুতেই জানি যে আমরা রুবির যে বক্তব্যটি শুনলাম এটি নিশ্চয়ই আপনি শুনেছেন, এবং সালমান শাহর মৃত্যুকে তিনি হত্যাকাণ্ড দাবি করেছেন এবং তার পেছনে তিনি দাবি করেছেন তার স্বামী এবং আপনার পরিবার আছে। অভিযোগের তীর আপনাদের দিকে, কি মন্তব্য করবেন?
এই মাস আমাদের বাঙালিদের জন্য শোকাহত মাস। জাতি জনকের অ্যাসাসিনেশন এই মাসেই হয়েছিল পনেরো তারিখ, কিছু ভ্রষ্ট আর্মি অফিসারদের জন্য। সেই মাসেই আমি যখন এরকম একটা ভিডিও দেখলাম গতকাল, আমি এটা দেখে আশ্চর্য হই যে ভদ্রমহিলা এই ভিডিওটি করেছেন, তিনি একজন আসামি পক্ষেও তার নাম্বার আছেন বোধহয় লিস্টের আট নম্বরে। আমি এখন পুরো ঘটনার পিছনের দিকে যেতে চাই। আমি যেটা বলতে চাচ্ছি যে ছয়ই সেপ্টেম্বরে যখন সালমান শাহর এই ঘটনাটা হয়, তখন আমি এবং আমার আমার ওয়াইফ আমরা চিটাগংয়ে ছিলাম। আমি তখন চায়ের ব্যবসায় নিবেদিত ছিলাম এবং আমার বউয়ের বিউটি পার্লার ব্যবসায় ও বেশ ভালোই করছিল। হঠাৎ আমরা সাড়ে বারোটার সময় টেলিফোন পাই ঢাকার থেকে। আমাদেরকে এই রুবি ফোন করেছিল যে সালমানের এরকম অবস্থা, আপনারা জলদি ঢাকায় আসেন। যখন বলল যে, তখন আমরা সঙ্গে সঙ্গে পনেরো মিনিটে আমাদের এক friend, common friend Yasmin Khan, ওনাকে নিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিই এবং ঢাকায় আমরা সাতটার সময় পৌঁছি। তার আগে সুরতে হাল যে রিপোর্টটা হয়েছে সেখানে আমার বন্ধু কামরুল সাহেব, যিনি নীলা চৌধুরীর হাজব্যান্ড, আমরা একসাথেই পড়াশোনা করেছি ঢাকা ইউনিভার্সিটিতে, উনি একজন ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট, ওই সেখানে উনি তখন উপস্থিত ছিলেন এবং উনি সালমানের তখনও সালমান মারা যায়নি, তখন সাড়ে বারোটার দিকে বাজে, এবং উনি তখন দেখেই বুঝে ফেলেছেন যে সালমানের ফাঁসির মতো হয়েছে। ওদেরকে নিয়ে আমার মেয়েকে ধাক্কা দিয়ে ওই ফ্ল্যাট থেকে বের করে দিয়ে লক করে অ্যাম্বুলেন্সে ওনারা যান মেডিকেল কলেজে, যেটা সরকারি হাসপাতাল, এবং সেখানে সালমান শাহ আড়াইটার দিকে মারা যায় এবং সেটাকে উনি অপমৃত্যু হিসাবে গণিত করেন। যেখানে উনি একজন ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট, উনি ইচ্ছা করলে কিন্তু সুরতেহাল বদলাতে পারতেন, কিন্তু যেহেতু উনি দেখেই বুঝে ফেলেছেন যে এটা একটা আত্মহত্যার প্রচেষ্টা ছিল এবং আত্মহত্যা করেছে, সেই জন্য উনি সত্যি কথাই লিখেছেন যে অপমৃত্যু। এবং যেহেতু উনি আমার মেয়েকে খুব ভালোবাসতেন, আড়াইটার দিকে আমার মেয়ে মেয়েকে কিন্তু ওনারা হসপিটালে কখনো নিয়ে যাননি এবং আমার মেয়ে জানতেও না যে অনেক আকুতি মিনতি করেছে কিন্তু ওকে নিয়ে যায়নি। বাইরের তালা মেরে খালি পায়ে ওকে বাইরে করে দেয় ঘর থেকে। এবং আমার এক বন্ধু যিনি অ্যাসিস্ট্যান্ট কমিশনার ছিলেন ইনকাম ট্যাক্সের, তিনি আমার মেয়েকে পানা দেন এবং সে আমার মেয়ে কিন্তু তখন খালি পায়ে এবং কান্না করছিল যে আমাকে নিয়ে যান না, আমাকে নিয়ে যায় নাই, আমাকে নিয়ে যাচ্ছে না, হাউমাউ করে কাঁদছিল।
জি, জনাব শফিকুল হক হীরা, গতকাল আমাদের সঙ্গে যখন নীলা চৌধুরী কথা বলেছেন তিনি বলেছেন যে সালমান শাহ মারা যাবার পরে সামিরার মধ্যে কোন রকম ভাবান্তর ছিল না এবং তিনি তার শাশুড়ির সামনেও যাননি, খবরটিও তিনি তাকে দেননি।
কিন্তু সেই কথা তো এটা একদম মিথ্যা কথা। এবং শাশুড়ির সামনেই তো ওকে ওদেরকে নেওয়া হয়েছে, সামিরাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল খালি পায়ে। ও লিফটে করে নিচের তলা এক জানাশোনা ভদ্রলোক, যিনি ইনকাম ট্যাক্সে তখন ডেপুটি ডাইরেক্ট ডেপুটি কমিশনার ছিলেন, তিনি তাকে পানা দেন। এবং আমরা যখন পৌঁছাই তখন সাতটা বাজে।
জি জনাব শফিকুল হক হীরা, আমরা আলোচনাটা এগিয়ে নিতে চাই।
ওকে যখন ছেলে
আমরা জানি যে আজকে নীলা চৌধুরী লন্ডনে তিনি সংবাদ সম্মেলন করেছেন, কি বলেছেন সেই ছবি আমাদের কাছে আছে, আমরা একটু সেটি শুনে নেই শুরুতে।
আমার ছেলেকে কখনো মই দিয়ে নামানো হয় নাই, ঝুলানো হয় নাই, সে ওখানে দড়ি দিয়ে আত্মহত্যা করে নাই। তাকে সে কিছুক্ষণ শুয়েছিল এবং তাকে চেপে ধরে সিরিজ দিয়ে ইঞ্জেকশন দিয়ে, প্রথম খালি সিরিজ, তারপরে জেসোকেন পাওয়া গেছে ঘরে, জেসোকেনের প্রভাবে আমার ছেলে নয় দিন পরেও লাশ পচে নাই এবং তারপরে তাকে সাফোকেশন করে বালিশ দিয়ে চেপে মারা হয়েছে। এই মামলাটাকে এই সাক্ষীর পরে অন্তত মারার মামলা হিসাবে নিলেই আপনারা চার্জশিট পাবেন। চার্জশিট পেলে যাদের নাম বলছে ইজ্জতের সাথে আনেন, এনে জিজ্ঞাসাবাদ করেন, যেটা আইন করে, আইনি প্রক্রিয়া, জিজ্ঞাসাবাদের মাধ্যমে প্রমাণিত হোক।
জি জনাব শফিকুল হক হীরা, আপনি শুনছিলেন, আপনি যে কথাগুলি বলছিলেন তিনি পুরোপুরি সংবাদ সম্মেলনে সেটি রিজেক্ট করে দিয়েছেন।
আমি রিজেক্ট করলে কি হয়, আমিও তো ওনার কথা রিজেক্ট করতে পারি, কারণ আমি জানি যে ছয়ই সেপ্টেম্বরে যখন সালমান শাহকে আত্মহত্যা করলো এবং যেটাতে আমার মেয়েকে দূরে রাখিয়ে ওনারা মেডিকেল কলেজে নিয়ে গেলেন এবং আমার মেয়ে আকুতি মিনতি করার পরেও যখন ওকে নিয়ে যায়নি, সে সেটাকে আপনারা কি বলবেন? এবং আমার কথা হলো যে যখন সালমান মারা গেল তাকে ফেলে রেখে তারা কিন্তু সিলেটে চলে গেল। বললেন না তোমাকে সিলেটে গেলে বিপদে পড়তে হবে। সিলেটে গেলে কেন বিপদে পড়তে হবে? ও তো সালমানের বউ, কেন বিপদে পড়তে হবে? আমিও তো সিলেটি, নীলা চৌধুরী যেরকম সিলেটি হবিগঞ্জের, আমিও সিলেটি বিয়ানীবাজারের। সুতরাং এটা এখানে
জি জনাব শফিকুল হক হীরা, রুবি যাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন তার মধ্যে তার স্বামীও আছে এবং তিনি চাইনিজ কমিউনিটির কথা উল্লেখ করেছেন, তাদেরকে কি আপনি চিনতেন?
আইসিসি ট্রফিতে যখন টিম যাবে আমি সেটার একটা সিলেক্টর ছিলাম এবং আমি এই সালমান শাহ মারা যাওয়ার আড়াই মাস পরেই আমাকে কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ড দেওয়া হয়। আমি যদি সেরকম একজন,
জি জনাব শফিকুল হক হীরা, আমি একটু জানতে চাই, রুবি যাদের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে রুবির স্বামী এবং একটি চাইনিজ কমিউনিটির কথা বলেছেন আপনার স্ত্রী সহ, সেই জায়গায় মানে যাদের কথা বলা হয়েছে তাদেরকে কি আপনি চিনতেন?
আমি খালি রুবিকে চিনতাম। আমি রুবি আমি আমি তো ক্রিকেটের সাথে যুক্ত ছিলাম, আমি থাকতাম চিটাগংয়ে, সুতরাং আমি তাদের সাথে তো উঠা বসা আমার ছিল না। আর আমি সামিরার কাছে আসতাম হয়তো মাসে একবার, যদি ক্রিকেটের সিলেকশনের ব্যাপারে যদি কোনো আমার ডাক পড়তো, আমি চিটাগং থেকে এসে টিম সিলেক্ট করতাম। আমি থাকতাম চিটাগংয়ে।
জি, এবং সামিরার বর্তমান স্বামী তিনি সেই সেই সময় সালমান শাহের সঙ্গে সামিরার দাম্পত্য জীবনের কিছু অশান্তির কথা উল্লেখ করেছেন, সে বিষয়ে আপনি ওয়াকিবহাল ছিলেন এবং সালমান শাহ তাকে ডিভোর্স দিতে চেয়েছিলেন এরকম অভিযোগ করেছেন নীলা চৌধুরী।
সালমান শাহ ও বন্ধু হতে পারে, আপনি বলেন যে মেয়ে হাজব্যান্ড ছয় সেপ্টেম্বরে মারা গেছে, বাংলাদেশে এরকম কোনো আপনি উদাহরণ দিতে পারবেন? সেই মেয়ের বিয়ে নাইনটিন নাইনটি নাইন, মানে তিন বছর হয়নি, আড়াই বছরের মধ্যে বিয়ে হয়েছে। আমার মনে হয় এরকম একটা মেয়ে যার বিরুদ্ধে একটা কেস চলছে কিংবা কেসের প্রোগ্রেসিভ প্রোগ্রেস হচ্ছিল, তাকে বিয়ে করে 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 ঘরে তোলার কোনো ফ্যামিলি আমার মনে হয় না বাংলাদেশে রাজি হবে। তাতেই বোঝা যাচ্ছিল যে আমার মেয়ে কোনো কারণে সংশ্লিষ্ট ছিল না। এবং যখন ডিবি কেসটা নেয়, ছয় মাস পরে আমার মেয়েকে ওরা রিপোর্ট করে যে এটা একটা আত্মহত্যার কেস। তারপরে সেখানে নীলা চৌধুরী নারাজি দেন, তারপরে এটাকে বলেন যে এটাকে সিআইডিতে দেওয়ার জন্য। তারপরে ওনার অনুরোধেই এটা সিআইডিকে দেওয়া হয় এবং সিআইডি।
জি, শফিকুল হক এই মামলার বিষয়ে আমার আরেকটু বিষয়ে কিছু বিষয় একটু পরিষ্কার হবার আছে, একটু জানবো ডিটেইলে। একটা ছোট্ট বিরতি নিয়ে আপনার কাছে আরেকবার ফিরে আসবো। দর্শক দেখছেন সংবাদ যোগ, ফিরে আসছে একটু পর, সঙ্গেই থাকবেন আশা করি।